পেপার খুলেই বিজ্ঞাপন, পেপার খুলেই বিজ্ঞাপন, ফ্যাশন আর বিনোদন, ফ্যাশন আর বিনোদন। মন্ত্রীরা সব সচেতন, মন্ত্রীরা সব সচেতন, সুন্দরীদের বোঝে মন, সুন্দরীদের বোঝে মন। বেকার বেকার শিল্প চাই, বেকার বেকার শিল্প চাই, বিউটি পার্লার গড়ছে তাই, বিউটি পার্লার গড়ছে তাই। আজকের এই ভারতবর্ষ, আজকের এই ভারতবর্ষ, সংস্কৃতির অপভ্রংশ, সংস্কৃতির অপভ্রংশ। সুস্মিতা আর যুক্তামুখী, সুস্মিতা আর যুক্তামুখী, এ যুগের সীতা দময়ন্তী, এ যুগের সীতা দময়ন্তী। সিঁদুর শাখা সেকেলে পনা, বসন ভূষণে আমেরিকানা। সিঁদুর শাখা সেকেলে পনা, বসন ভূষণে আমেরিকানা। শাড়ি ছেড়ে মিনি স্কার্ট, শাড়ি ছেড়ে মিনি স্কার্ট, জেনারেশন ভীষণ স্মার্ট, জেনারেশন ভীষণ স্মার্ট। ঋণ করে এই দেশটা চলে, ঋণ করে এই দেশটা চলে। তবে ক্ষতি কি ভারত আমেরিকা হলে, ক্ষতি কি ভারত আমেরিকা হলে? কাঙাল মায়ের অ্যাংলো ছেলে, কাঙাল মায়ের অ্যাংলো ছেলে, জমে ক্ষীর ইংলিশ খেলে। কাঙাল মায়ের অ্যাংলো ছেলে, জমে ক্ষীর ইংলিশ খেলে। ক্যালকাটা না কলকাতা, ক্যালকাটা না কলকাতা, এই নিয়ে কেন মাথা ব্যথা, এই নিয়ে কেন মাথা ব্যথা? সংস্কৃতির সংরক্ষণ, সংস্কৃতির সংরক্ষণ, পাঞ্জাবির সাথে ওড়না বরণ, পাঞ্জাবির সাথে ওড়না বরণ। সিনেমা সিরিয়ালের জেরক্স কপি, সিনেমা সিরিয়ালের জেরক্স কপি। আধুনিকা তুমি হয়েছ কি, আধুনিকা তুমি হয়েছ কি, আধুনিকা তুমি হয়েছ কি, আধুনিকা তুমি হয়েছ কি?